নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া রেসিপি। তালের বড়া রেসিপি কিভাবে চালের গুঁড়ো ছাড়া পারফেক্টলি বানিয়ে ফেলা যায় এবং সেই বড়াটা কিভাবে মচমচে হবে এবং ফুলকো ফুলকো হবে সেটাই আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই তালের বড়া বানানোর জন্য আমি একটা গোটা কালো তাল নিয়ে নিয়েছি। তালটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে তালের পাল্প আমি বার করে নিয়েছি এবং তালের পাল্পটা কিন্তু একটা নেটের সাহায্যে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এই তালের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। আমি কি কি দিচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এরকম একটা বাটির দু বাটি তালের পাল্প আগেই মেপে নিয়েছিলাম এবং সেই বাটিটার এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এরপরে দিয়ে দিচ্ছি এরকম একটা বাটিতে হাফ বাটি পরিমাণ সুজি, অর্থাৎ এক কাপ পরিমাণ সুজি। এইবার সুজি আর চিনিটাকে ভালো করে তালের পাল্পের সাথে মিশিয়ে নিতে হবে। চিনি আর সুজিটা মাখানোর পরে দুই থেকে তিন মিনিট আমি রেস্টে রেখে দেব, যাতে চিনিটা একটু গলে যায় সেই কারণে। এরপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দুই তিন মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম দুই তিন মিনিট পর। এরপরে দিয়ে দিচ্ছি সেই একই বাটির হাফ বাটি পরিমাণ নারকেল কোড়ানো। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি যে বাটিটায় তাল মেপেছিলাম দু বাটি পরিমাণ, সেই বাটিরই এক বাটি পরিমাণ আটা। আর দিয়ে দিচ্ছি সেই একই বাটির হাফ বাটি পরিমাণ ময়দা। আমি কিন্তু এখানে কোনো রকম চালের গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ নুন আর এক চা চামচের চার ভাগের এক ভাগ খাওয়ার সোডা। এই খাওয়ার সোডাটা দিলে কি হবে, বড়াগুলো কিন্তু মচমচে হবে এবং ফুলতেও সাহায্য করবে। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তালটা মাখানোর সময় এখানে কিন্তু কোনো রকম জল দেবেন না। আমাদের কিন্তু ঠিক এরকম একটা ডো দরকার, একদম চটচটে আঠালো একটি ডো। আমি কিন্তু তালটা যখন পাল্প বার করে নিয়েছিলাম তখন কিন্তু আমি খুব বেশি জল দিইনি, সামান্য জল দিয়েই বার করেছিলাম। এরপরে তালটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম, যেমনভাবে বড়ির ডাল ফেটায়। এরপরে আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেহেতু বড়াটা আমাদের একদম ডুবো তেলে ভাজা হবে। এরপরে হাতের সাহায্যে দেখুন আমি ঠিক এরকমভাবে গোল গোল করে বড়ার শেপ দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম একই রকমভাবে ভেজে নেবেন। প্রথমে আমি খুব বেশি বড়া দিলাম না, প্রথমটা আমি দেখব আমার বড়ার মাখাটা ঠিকঠাক আছে কি না। ঠিকঠাক হলে তাহলে কিন্তু বড়াগুলো বড়ার গায়ে লেগে যাবে না বা আটকে যাবে না বা ছড়িয়ে ছিটিয়ে যাবে না।
এখানে দেখুন বড়াগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমার কিন্তু প্রথমবারেই মাখাটা একদম ঠিকঠাক হয়েছে, সেই জন্য কিন্তু দেখুন বড়াগুলো কিন্তু বড়ার গায়ে লেগে যায়নি। আর এই ডোটা কিন্তু বেশি শক্ত করে মাখলেও হবে না, ঠিক আমি যেরকম চটচটে আঠালো ডো বানিয়েছি সেরকমই বানাতে হবে। এবং বড়াগুলো কখনো গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে এরকম লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। দেখুন বড়াগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে, ফুলে প্রায় ডবল হয়ে গেছে। এরপরে সমস্ত বড়াগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এভাবে তালের বড়া বানিয়ে নিয়ে গোপালকে ভোগ নিবেদন করুন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন।